নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব পোলাও, তাই এখানে জল বসিয়ে দিয়েছি আর নিয়েছি বাসমতি চাল। এবার জলটা ফুটে উঠেছে, দিয়ে দিব তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দিব গোলমরিচ, দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার দিয়ে দিব তেজপাতা। জলটা একটু ঢেকে রেখেছিলাম। এবার দিয়ে দিব লেবুর রস। এবার দিয়ে দিব ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলো প্রায় আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটা ধুয়ে ভাত রান্না করে নিয়েছি। নামিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এদিকে একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিব গোটা গরম মশলা, দিয়ে দিব আদা বাটা। আদাগুলো একটু ভালো করে ভেজে নিব। দিয়ে দিব চিনি, একটু মিষ্টি মিষ্টি করব তাহলে খেতে ভালো লাগবে। চিনি দিয়ে সাথে সাথেই ভাতগুলো দিয়ে দিব। এবার ভালো করে মিশিয়ে নিব। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়েছি, তাহলে ভাতটা আর ভাঙবে না। এবার দিয়ে দিব ফ্রাইড রাইসের যে মশলাটা হয় সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে খেয়ে দেখবে বাসমতি চাল দিয়ে পোলাও খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, সবগুলো মিশিয়ে নিয়েছি, এরকম হয়েছে।